যেটা সবথেকে একটা বড় কোয়েশ্চেন, যেখানে সব কমেন্ট সেকশন আমি পড়ছিলাম, দেখছি যে টিচার যে নিয়োগ হবে, নতুন যে রিক্রুটমেন্ট হবে, সেই রিক্রুটমেন্টে তাহলে নতুনরা কিভাবে বসবে না বসবে, এটা একটা সব থেকে বড় কোয়েশ্চেন। দেখুন, ক্যালামিটির ভয় এরা শুধু লিস্টটা বার করলো না, চাকরি তো তাহলে চলে গেল, চাকরিটা বাঁচলো কোথায়, এটা সব থেকে বড় একটা কোয়েশ্চেন, তাই না? নমস্কার সবাইকে, আরও একটা গল্পে নতুন একটা এপিসোড আপনাদের সবাইকে স্বাগত। আজকে Supreme Court এ একটা মারাত্মক ডিসিশন দিয়েছেন, অ্যাপিল করা হয়েছিল স্টেট গভর্নমেন্টের তরফ থেকে, তারপরে ওটা থেকে আবার একটা রায় এসছে, যে রায়টা আমাদের কাছে পুরো ক্লিয়ার। ওনারা প্রথমে বলেছিল সবাই বাতিল, তারপরে বলেছিল কিছু সময় দিন, এত তাড়াতাড়ি রিক্রুটমেন্ট করা যাবে না। আমি একটা কথা বলি, এর মধ্যে plan A, plan B, plan C, plan D, plan E, Netaji ইন্ডোরে আমরা অনেকগুলো প্ল্যান আগে থেকে শুনলাম, জানলাম, দেখলাম সবাই মিলে, কিন্তু সেই প্ল্যানগুলো কোথায় গেল? বাংলার মানুষ তো এখন জিজ্ঞেস করবে। এখন অনেক নিউজ পেপারে দেখছি বলছে না, এটা একটা সাময়িক একটা রিলিফ, একটা বেসিক রিলিফ পেয়েছে। হ্যাঁ, রিলিফ পেয়েছেন, ওই যে বলেছেন না ভলেন্টিয়ার হয়ে আপনি যাবেন, আপনি ভলেন্টিয়ার হয়ে যাবেন। প্রথম কথা হচ্ছে গ্রুপ সি, গ্রুপ ডি যেতে পারবে না, ওদের মধ্যে নিশ্চয়ই কিছু যোগ্য ছিল, অবশ্যই ছিল। যারা এখন ক্লাস নাইন টেন ইলেভেন টুয়েলভে পড়ান তারা ডিসেম্বর অবধি যেতে পারবেন। কিন্তু এর মধ্যে একটা সব থেকে বড় কোয়েশ্চেন হচ্ছে, আপনারা তো স্থায়ী কোনো একটা জায়গা পেলেন না। এবার আপনাদের যদি ডিমান্ডগুলো বলি, আপনাদের ডিমান্ড হচ্ছে চাকরি দাও, আবার পরীক্ষা দেবো না, আবার পরীক্ষা দেবো না, এটা কিন্তু একটা বড় কোয়েশ্চেন ছিল, যেটা প্রত্যেকজন টিচার বলছেন আবার পরীক্ষা দেবো না। এটার জন্য মারাত্মক লড়াই, এত র্যালি বেরোচ্ছে, এত কিছু দেখছি। আর সসম্মানে আমরা স্কুলে যেন ফেরত যেতে পারি, এই জন্যই নেতাজি ইন্ডোরে ডাকা হলো। নেতাজি ইন্ডোরে গিয়ে নাটকটা আমরা সবাই মিলে দেখলাম। নেতাজি ইন্ডোরে নাটকটাতে কি হয়েছে না হয়েছে পুরো বাংলার লোক দেখেছে। এরপরে প্ল্যান ই অবধি যে বলা হলো, আমি তো কোনো প্ল্যানই বুঝতে পারছি না। সাধারণ মানুষের প্ল্যান এ বা প্ল্যান বি অবধি থাকে, এখানে ই অবধি আছে। একত্রিশে মে অবধি একটা জিনিস জারি করতে বলা হয়েছে, তারপরে থার্টি ফার্স্ট ডিসেম্বর অবধি লাস্ট টাইম দেওয়া হয়েছে। আপনি যদি এখন স্কুলে যান, আপনি বেতন পাবেন না পাবেন, মানে এর মধ্যে অনেকগুলো কোয়েশ্চেন, এত কোয়েশ্চেন যে আপনার নিজেরই হয়তো মাথা খারাপ হয়ে যাবে। কারণ আমরা দর্শক, আমরা তো আর চাকরি করি না, আমরা তো স্কুলে চাকরি করি না, আমাদের ভেবেই কেমন লাগছে। কিছু সংখ্যক এই দলের লোক হয়তো আপনাকে বোঝাবে না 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 বেসিক রিলিফ আপনি পেলেন, এখন যান না, কোনো অসুবিধা নেই, কোনো রকম কোনো প্রবলেম নেই। আমরা সাধারণ বাংলার মানুষ হয়ে এই জিনিসগুলো যে দেখছি বা একটা এক্সপিরিয়েন্স বলতে পারেন, কারণ এই এক্সপিরিয়েন্স আমার মনে হয় না অন্য কোনো রাজ্যে এরকমভাবে হয়েছে কিনা। তো এখন এদের দলের হয়তো কিছু সংখ্যক লোক কিছু টিচারদের বোঝাবে যে আপনারা হয়তো বেসিক রিলিফ পেলেন, থার্টি ফার্স্ট ডিসেম্বর অব্দি যান না, দিদি তো আছে, দিদি তো আছে। এই প্রসেসটাকে জাস্ট ঝোলানো হচ্ছে, এটা ভালো করে মাথায় ঢোকান, কারণ এই প্রসেসটাকে একটা লম্বা টানা হবে, আর এই টানা পড়ার মধ্যে কিন্তু আপনি পড়ে যাবেন। তাই জন্য আমার মনে হয় এটা কোনো বেসিক রিলিফ তো একদমই নয়। Supreme Court বারবার স্পষ্ট করে বলে দিচ্ছে ভাই বাতিল হয়ে গেছে, তুমি টাইম চাও, তুমি বলো এক্সটেন্ড করো, দেওয়া হয়েছে। এরপরে আর কবার কবার অ্যাপিল করা হবে আপনি বলুন? এরপরে Supreme Court এর কাছে অ্যাপিল করতে গেলে বলবে একটা হাস্যকর ব্যাপার হয়ে যাবে না?
জিনিসটা এটা কিন্তু ভাবার বিষয়, ভাবতে হবে সবাইকে। কারণ কি এটা শুধু টিচারদের সাথে হয়েছে বলে নয়, এরপরে যে কোনো ক্লাস অফ পিপলের সাথে হতে পারে। এই জিনিস টিচারদের সাথে হওয়া একটা চোখ খুলে দেওয়ার মতো ব্যাপার। টিচারদের আমি স্পেশালি বলবো, টিচার যারা এখন এই প্রবলেমটা ফেস করছে তাদেরকে স্পেশালি এইটাই একটা মেসেজ বলবো যে তারা ডেফিনেটলি এটা নিয়ে একটা বিভৎস বড় রকমের আন্দোলনের একটা স্টার্ট করুন। কারণ কি আপনারা আন্দোলন না করলে আপনাদের জব কিন্তু এই thirty first ডিসেম্বর অবধি। এবার অনেক লোকে হয়তো বলবে, দাদা তুমি কি তাহলে টিচারদের জবের এগেনস্টে বলছো? জবের এগেনস্টে বলার কিছু নেই এখানে, কারণ জবটাই যদি না থাকে, এগেনস্ট বা পক্ষে বলার আমি কে বা আমরা কে বা আমরা সবাই কারা? একত্রিশ ডিসেম্বর অবধি লাস্ট টাইম, তারপরে আবার হয়তো টানবে ছ মাস, আবার হয়তো টানবে সাত মাস, জাজ চেঞ্জ হবে, আবার টানবে, আবার অ্যাপিল। Supreme Court এর অনেক কাজ আছে, তাই জন্য Supreme Court এটাকে আর এন্টারটেন আমার মনে হয় না করবে, স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। এরপরে যেটা সবথেকে একটা বড় কোয়েশ্চেন, যেখানে সব কমেন্ট সেকশন আমি পড়ছিলাম, দেখছি যে টিচার যে নিয়োগ হবে, নতুন যে রিক্রুটমেন্ট হবে, সেই রিক্রুটমেন্টে তাহলে নতুনরা কীভাবে বসবে না বসবে, এটা একটা সবথেকে বড় কোয়েশ্চেন। দেখুন, এমনিই তো বেঙ্গলে আমাদের রিক্রুটমেন্ট বন্ধ হয়ে গেছে অনেক বছর, তাই জন্য এখন যদি নতুন করে রিক্রুটমেন্ট হয় তাহলে আপনি বুঝতে পারছেন যে কত সংখ্যক কত সংখ্যক টিচাররা আবার নতুন, যারা নতুন একদম অ্যাপিয়ার করবে। তো দু হাজার ষোলোতে ওই নাম্বারটা বলা হয়েছিল কত, তেইশ লাখ না কত সামথিং আমি শুনেছিলাম। তো এখন দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আপনি যদি ভাবেন যে দু হাজার পঁচিশে তাহলে কত লোক পরীক্ষা দেবে, কত লোকের মধ্যে যারা অলরেডি যোগ্য, যারা গোল্ড মেডেলিস্ট, যারা ভালো ভালো স্কুলে ভালো টিচারের পোস্টে ছিলেন, তারা কি আবার পরীক্ষাটা দেবেন? তারা কি আবার নতুন করে নিজেকে প্রিপেয়ার করবেন? আর যদি আপনাকে প্রিপেয়ার করে পরীক্ষা দিতে হয়, এর জন্য দায়ীটা কে, এর জন্য রেসপন্সিবল কে, এইটা আপনাকে বুঝতে হবে। রেসপন্সিবিলিটি নেওয়া উচিত ছিল সরকারের। সরকার যদি একটা জাস্ট একটা পেপারে বলে দিত এটা যোগ্য, এটা অযোগ্য, তাহলে Supreme Court কিন্তু আজকে খুব ক্লিয়ারলি একটা ডিসিশন দিতে পারতো, মানুষ খুব খুশি হতো। কিন্তু না, সেটা হবে না। কেন বলুন তো? সেইটা যদি হয়ে যায়, যারা অযোগ্য অ্যাকচুয়ালি তারা তো ঘরে গিয়ে হানা দেবে, উদ্দাম কেলাবে। সেই কেলানিটার ভয় এরা শুধু লিস্টটা বার করলো না। আর এদের একটা জিনিস বলি, শুধুমাত্র যে খারাপ জিনিসগুলো বলবো তা নয়, খারাপ জিনিস হচ্ছে তাই বলছি, তো চোখ থেকে সরিয়ে আর ভালো গুণগান করতে পারবো না। না, ভালো কিছু করলে ডেফিনেটলি এটা বলবো, কিন্তু এই যে অযোগ্য আর যোগ্য লিস্টটা দিল না, এটাতে কিন্তু বেসিক্যালি টিচারগুলো সাফার করলো, আর এখনও করছে। তিরিশে একত্রিশে ডিসেম্বর অবধি সাফার করবে। ভাবুন তো, যারা টিচাররা নর্মালি স্কুলে যেত, যাদের এত ইএমআই আছে, বাড়ি ভাড়া আছে, কারো কারো বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তাদের একটা মাথায় মারাত্মক প্রেশার। এই একত্রিশে ডিসেম্বর ডেডলাইনটা অবধি প্রেশারটাকে আরও বেড়ে গেল না? এটা আপনারা নিজেরা ডেফিনেটলি ভাববেন। যারা টিচার আছে আপনাদের ফ্যামিলিকে তাদের সাথে ভিডিওটা শেয়ার করবেন, ডেফিনেটলি পয়েন্টগুলো মাথায় রাখবেন। Thirty first December is not a solution, এটা কিন্তু প্রলং টানবে।
টানার জন্যে এটাকে প্রস্তুত থাকুন আপনারাও মেন্টালি, এটাকে টানা হবেই। আর এই টেনশানে টেনশানে আপনাকে স্কুলে যেতে হবে, চাকরি থাকলো কি না থাকলো। আর এই যে পরীক্ষা নতুন করে নিয়োগ হবে, এটা একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। নতুনরা যদি বসে না বসে, এটা তো একটা মারাত্মক আবার পয়সা কামানো। মানে এরা যদি ওই পাঁচশো টাকা করে পাস বিক্রি করে নেতাজি ইন্ডোরে, তো নেতাজি ইন্ডোরে কারা যোগ্য অযোগ্য বলে পাঁচশো টাকা দিয়ে আবার যদি পাস, তখন যদি যোগ্য অযোগ্য হতে পারে, এখন তাহলে Supreme Court এ গিয়ে পেপারটা বেরোচ্ছে না কেন? এটা সব থেকে বড় কোয়েশ্চেন যেটা বাংলার মানুষ আজকে জিজ্ঞেস করছে সবাইকে। এবারে আপনারা দেখুন, নতুন ছেলেপুলেদের সাথে পরীক্ষায় বসবেন কিনা, এটা সব থেকে বড় ব্যাপার। আর বসার পরেও আপনারা যারা চাকরি করেন তারা কি আবার সেই পজিশনটা আবার সেইভাবে মেন্টালি, এখন এমনি একটা মেন্টালি ধাক্কা খেয়েছেন, তারপরে মেন্টালি কি আবার প্রিপেয়ার হয়ে পরীক্ষা দিতে পারবেন, সেইটা একটা বড় কোয়েশ্চেন। এই জিনিসগুলো আমার মনে হলো আজকে ডিসকাস করাটা উচিত, কারণ Supreme Court খুব ক্লিয়ার, মানে এটাতে কোনো রকম কোনো প্রবলেম নেই। প্রবলেমটা হচ্ছে স্টেটের, স্টেট গভর্নমেন্ট এর মধ্যে খিচুড়ি পাকিয়ে ফেলছে, স্টেট গভর্নমেন্ট বার করতে চাইছে না, বলতে চাইছে না, তাই জন্য এই প্রবলেমগুলো হচ্ছে। Supreme Court কিন্তু সুপার কুল, একদম সুপার ডিসিশন দিয়ে দিয়েছে। এবার আপনারা হয়তো এটা বলছে যে না এরাই চাকরি খেলো, ওরাই চাকরি খেলো। দেখুন, এটা তো শাসক দলের, আপনি ভালো করে জানুন, কিছু না করতে পারলে শুধু বিজেপি বহিরাগত এই গত সেই গত বলে অনেক রকমভাবে দাগিয়ে দিয়ে দেয়, দাগ কেটে দেয় অ্যাকচুয়ালি। কিন্তু বেসিক প্রবলেমটা গোড়ায় গিয়ে দেখলে কিন্তু এদের প্রবলেম, এরা পেপারটা দেয়নি বলে কিন্তু, এরা চুরি করেছে বলে কিন্তু, এরা লোকের মাথাটা খেয়েছে বলে কিন্তু আজকে এই দিন দেখতে হচ্ছে বাংলার মানুষকে। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। এরকম ছোটো ছোটো ভিডিও আমরা আনবো, আর এই টপিকগুলো আলোচনা করা দরকার। ভিডিওটা শেয়ার করবেন, যদি আপনার কোনো টিচার বন্ধু থাকে তাকে এই জিনিসগুলো মাথায় ঢোকানো অবশ্যই উচিত, কারণ ভুলভালভাবে অনেকজনকে ভুলভাবে বোঝানো হচ্ছে, আর এইভাবেই চলছে জিনিসগুলো, এগুলো সামনে খুলে আনা খুব দরকার। পরের ভিডিও আবার দেখা হবে, ততক্ষণ খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।